প্রিয় ভিউয়ার্স, আমরা একটা জটিল চর্মরোগের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি একটু কাইন্ডলি বলেন নাম?
আমার নাম মোহাম্মদ ভাসান আলী।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি রাজশাহীতে।
রাজশাহী কোথায়?
রাজশাহীতে চারঘাট থানা।
চারঘাট থানা। আমার কাছে আসছিলেন হলো অক্টোবরের 17 তারিখ, মারাত্মক চর্মরোগ নিয়ে। মারাত্মক চর্মরোগ, আমার জীবনে মনে এরকম চর্মরোগ আমি দেখি নাই। আপনি দেখছেন? হ্যাঁ, এরকম দেখি আপনার হাতে, হাতে আমি আগে একটা ভিডিও করছিলাম, হাতে কিন্তু মারাত্মক, উপরে উপরে আলোটি তোলেন, এই হাত এই জায়গায় মারাত্মক চর্মরোগ ছিল, এখন কিন্তু ওনার হাতে ওরকম চর্মরোগ নাই, ভালো হয়ে গেছে।
না, আমি আমার গায়ে এরকম দেখিনি। হাত এখন ক্লিয়ার।
আপনার হাত আগে এখন বেশ পরিষ্কার লাগে, হাত বেশ পরিষ্কার লাগে।
যে এখন ভালো পরিষ্কার আছে,
এই যে হাতটা বেশ পরিষ্কার লাগে।
ক্লিয়ার হয়ে গেছে।
ওই হাত দেখি, ওই হাত
এটাও ক্লিয়ার।
এটাও ক্লিয়ার। মুখটার কালারটা এখনো ওরকম আসে নাই, মুখটার চেহারাটা এখনো বিভৎস, একেবারে ডিসকালার, ডিসকালার। মুখটা এখনো ওই পর্যায়ে আসে নাই। আর বুকটা দেখি, বুক পেটে ছিল না, অনেক পেটে,
পেটেও ছিল,
পেটে ছিল,
পেটেও ছিল, এখন পেট ক্লিয়ার। খালি বুকে একটু দাগ আছে।
পেট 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 পরিষ্কার, বুকে দাগ আছে। এই যে বুকের এই জায়গা বেশ কিছু দাগ আছে বুকে, তাই না?
হ্যাঁ,
এখন বেশি আছে আপনার কোথায়?
বেশি এখন এই মুখে, মুখের
মুখ আর বুক, মুখ আর বুক, এই দুই জায়গায় বেশি আছে। আপনি কতগুলো ডাক্তার দেখাচ্ছেন এ পর্যন্ত?
তাও 10 জনের কম না।
10 জন।
10 জনের
কি পরিমাণ টাকা খরচ করছেন?
টাকা এ পর্যন্ত পড়াই গেছে 22,000 টাকার মতো।
22,000 টাকা খরচ করছেন। সব ডাক্তাররাই আপনার কাছে।
কারো কাছে ফলাফল পায় না। ও বলে ইঞ্জেকশন দিলে ভালো হবে, ও বলে গ্যাস নিলে ভালো হবে, এ বলে ওষুধ খাইলে ভালো হবে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলে, কারো কাছে ফলাফল পাই না।
আমি কাগজটা রাখলাম কোথায়? কি আপনার কাছে দিছি?
কাগজ না, আপনার কাছে এই যে ওই উপরে।
না না না, কোন কোন তারিখে এই যে দেখে দিন তো এটা। এই যে আমি ছোট্ট কাগজে লিখে রাখছি, ছোট্ট কাগজে লিখে রাখছি, ওনার এই কার্ডটা দিয়ে দিছিলাম। ভাসানবার হলো প্রথম দিছিলাম 10/9/2024, সালফার দিছিলাম, না সরিনাম দিছিলাম, সরিনাম 1M। তারপরে 17/9 তারিখে দিয়েছি সালফার 1M। 25/9 তারিখে সর্দি হাঁচি কাশি ছিল, আর তার ওষুধ ছিল হলো সরিনাম 10M আর সালফার M2।
আজকে 2/12/2024 আবার সরিনাম 10M দিলাম, সালফার M3। Psorinum খাওয়ার পরে সপ্তাহখানেক পরে সালফার খাবে।
এখন শ্বাসকষ্টের সমস্যাটাও নাই।
আপনার আগে শ্বাসকষ্ট ছিল?
আগে শ্বাসকষ্ট ছিল, এখন আর নাই।
ও যাক মনে, এখন শ্বাসকষ্ট নাই।
ও কোনোদিন রাত্রে দেখা যাচ্ছে রাত 2টা বাজে 3টা বাজে মনে হয় যে মরে গেলেই ভালো হয়, এত বড় মনে সমস্যা হঠাৎ
এত পরিমাণ শ্বাসকষ্ট ছিল? ও আমি ভুলেই গেছিলাম, কারণ আপনার ওই রোগীলিপি লেখা নাই আমার এই জায়গা। এটা লেখা নাই এই জন্যই যে ওনার বাড়ি রাজশাহী, আমি আর ওনার ডিস্টার্ব করতে চাই নাই যে আমার খাতায় টাতায় সব লিখে রাখি, এই জন্য আমার কার্ডে ছোট্ট করে লিখে রাখছিলাম।
হঠাৎ।
এই কার্ডেই সব রোগীলিপি লেখা আছে যা আছে। তো এখন আপনি কি বললেন, ওষুধ কি অনেক ভালো?
হ্যাঁ, এখন ভালো আছে ইনশাল্লাহ,
এ পর্যন্ত আপনার কাছে আমি কয় টাকা নিয়েছি?
মানে এক টাকাও না, না এক টাকাও ইনশাল্লাহ নেন নাই।
আপনার কাছে টাকা নিই নাই। এই রোগীর প্রতি আমার এত দয়া মায়া হলো এই জন্যই, একটা এতিম মানুষ, এই যে চেহারা দেখছেন না, তার বাবার খবর জানে না, সে মার খবর জানে না, শুনলেই তো বুকটা ফেটে যায়। যাই হোক, ওনার শ্বাসকষ্ট ছিল, চর্মরোগ কত শতকরা কত ভাগ ভালো হয়েছে আপনার?
অনেক
80% 90% ভালো হয়েছে?
90% ভালো আছে।
90% ভালো হয়েছে। আর দু একবার ওষুধ খেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আপনাদের সবার দোয়া চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।